মেয়ে যাবে মায়ের বাড়িতে, ফোন করে যেতে হবে, যেতেই হবে ফোন করে। ফোন করে গেলে মন্ডা মিঠাই, মানে মাকে আদর যত্ন হবে। আর ফোন করে না গেলে শাক ভাত বা মার আদর যত্ন হবে না নাকি? মেয়ে বিরক্ত হবে ফোন না করে আসলে। মানে ওই যে ভিউয়ার্সরা গেলে পরেও যেমন অফেন্ডেড না, ঘুম নষ্ট হয়ে যায়, বাড়ির প্রাইভেসি নষ্ট হয়ে যায়। শুধু ভিউয়ার্সদের ক্ষেত্রে না, দেখছি তো এখন মা গেলেও অফেন্ডেড। হ্যাঁ, যে অন ক্যামেরায় বলতে পারে তুমি কালকে একটু ফোন করতে পারতে, ফোন না করে চলে এসছো হ্যাপি সানডের দিন। হ্যাঁ, তোমরা বুঝতে পারছো, controvarsy চাইছে গো, চাইছে। বন্ধ করে দিয়েছিলাম তো, ওকে নিয়ে ভিডিও করা বন্ধ করে নিয়েছিলাম। বুঝতে পেরেছো না? বুঝতে পেরেছো। স্যাড মামুন, আনহ্যাপি মামুন, আনহ্যাপি মামুন কালকে একটা ভিডিও দিয়েছে না, কালকে ভিডিওটা দেখেছি, ভাবছিলাম যে না, আমি তোমরা জানো আমি একটু ব্যস্ত আছি, তো দেখলাম না আজকে বলতেই হবে যে মা আসাতে এত তার যন্ত্রণা, মা সেলাই করে খায় তাতে নাকি কোনো কি জানো, মা সেলাই করে খায় তাতে আমার কোনো লজ্জা নেই। এটা লজ্জার কথা না তো, এটা লজ্জার কথা না। এইটা মা সেলাই করে খায়, এটাকে বিক্রি করতে হলো, এটা তাই টাইটেলে খেলতে হলো, খেলতে হলো। তো চলো আজকে এই যে আনাবি মামুন, ওকে নিয়ে তো কিছু বলতে হবে, controvarsy চাইছে তো, controvarsy চাইছে। তো চলো আজকে সবটা নিয়ে মা কী করে খায়, মা সেলাই করে খায়, তাতে লজ্জার কতটা কারণ আছে, আর মেয়ে কতটা, যার মা আসলে ফোন করে না আসলে যার মেয়ে এত অফেন্ডেড হয় তার বাড়িতে আর যাই হোক কোনো ভিউয়ার্স আর যাবে বলে মনে হয় না। তারপরেও বললো আমাদের কোনো নিমন্ত্রণ হয় না তো, হবে কি করে? মানুষের সাথে মিশতে পারো পারো, মানুষ বুঝে গেছে তোমাকে, ওই জন্য নিজে মুখেই বলছে আমাদের কোনো নিমন্ত্রণ হয় না, নিমন্ত্রণ নেই। তো মা এসছে, তো চলো ভেতরে গিয়ে বলি যে মা এসে কতটা অস্বস্তিতে ফেলেছে মেয়েকে। আর মেয়ে মা ফোন করে আসলে না জানি কি একদম মানে রাজকার্য করে ফেলতো। চলো, আসলে একদমই বেরোয় না, না একদম ঘরবন্দি মেয়ে, ওই জন্য মা এসছে, তাই জন্য মার জন্য ওই চুনো মাছ, রোদ্দুর গরমে পড়ে থাকা সেই ছোটো ছোটো চুনো মাছ মার জন্য বরাদ্দ হয়েছে। তাও আমরা এসে আসার পরে দেখেছি সেই চুনো মাছগুলোর অবস্থা হয়তো পচেই গেছে, সেটাই রান্না করে দিয়েছে। তো চলো এগুলো দেখালে আমরা তো বলবোই, কারণ controvarsy চাইছে তো, পয়সা কমে গেছে, ভিউজ কমে গেছে, controvarsy চাচ্ছে। তো প্রভু ছিল না বাড়িতে। চলো আজকে এই যে আবার একটুখানি বলতে বসি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি খুব ভালো আছি, খুব ভালো আছি। তো এই যে আনাবি মামুনকে নিয়ে আজকে কিছু বলতে হলো, কারণ এর আগেও দেখেছিলাম যে প্রভু প্রভু প্রভুর থেকে হঠাৎ করে নাম ধরে ডাকছিল, আবার আজকে সন্টাই মানে কালকের ভিডিওটা আবার দেখলাম সন্টাই। তো এদের তো বেরেলাপানার লজ্জা হয় না। আবার দেখি মাঝে মাঝে যে কীরকম মানে কি বলবো না, নির্লজ্জের মতো এমন ভাব করে যেন 18-19 বছরের মেয়ে। যদিও মা বলে ফেলেছে যে অনেক তো বয়স হচ্ছে, না 31-এই দাঁড়িয়ে আছে ও, ওর নাকি 31 বছর বয়স, অর্থাৎ বোধহয় আমার মেয়ের বয়সী। আমার মেয়েও বোধহয় 31 হবে না 30, জানি না, আমার মেয়ের বয়স আমি ভুলে গেছি। ওর বয়স শুনে আমি আমার মেয়ের বয়স ভুলে গেছি, মানে আমার মেয়ের থেকেও ছোটো বোধ হয় নাকি না সমবয়সী, জানি না। আমার মেয়ে তো আবার দিদি বলে ডাকে। তো যাই হোক, বয়স বলা যাবে না, মা বয়স বলে ফেলেছে। তো বলি, কোনো কাজেরই লজ্জা হওয়া উচিত না। মা সেলাই করে খায়, এটা মা সেলাই করে খায়, সেটা টাইটেলে বিক্রি করতে হলো। মা সেলাই করে খায়, ভালো থাকে অবশ্যই, মা মানুষ স্বনির্ভর হওয়া ভালো, কিন্তু এমনও হওয়া উচিত না মা দিন দরিদ্রের মতো জীবন কাটাক আর মেয়ে অট্টালিকার মধ্যে জীবনযাপন কাটাক, সেটা বলাই যায়। কারণ এর আগেই দেখা গেছে যে একদম মা কী পরিস্থিতিতে রয়েছে। মা সেলাই ভালোবাসে, সেলাই করতেই পারে, কিন্তু সেটা জীবিকা হওয়া একদম বাঞ্ছনীয় যেখানে মার বয়স হয়েছে, যেখানে মেয়ে লাখ লাখ টাকা কামাচ্ছে, সেখানে সত্যিই তো কাজের কোনো লজ্জা নেই, কিন্তু এই বয়সে এই রকম কাজ। যাই হোক, তুমি বললে তাই আমাকে বলতে হলো। আর বলি, মা এসছিল, তোমার সন্টাই বাড়ি ছিল না? সন্টাইকে ফোন করে মার জন্য একটুখানি মাছ আনা যেত না? তুমি বললে তাই বললাম যে ফোন করে আসুনি, ফোন করলে আসলে আমি বাজার ধরে নিয়ে আসতাম, ফোন করে আসুনি তাই দুধ আনতে গেছিলাম জন্য এক মাসির কাছ থেকে চুনো মাছ বরাদ্দ হলো মার জন্য। মা তো হাই প্রোফাইল মা না, হাই প্রোফাইল মা হলে হয়তো তোমাদের মতো ব্লগারদের জন্য হাই প্রোফাইল মা হলে হাই ফাই জিনিস হতো, হয়তো অনলাইনে জিনিস আসতো, অনলাইনে হতো। ওই সন্টাই যে শাশুড়িকে পছন্দ করে না, এর আগে শুনেছিলাম, সেটা কালকের ভিডিওতে একদম প্রমাণ যে সন্টাইয়ের সাথে দেখলাম না জামাই শাশুড়িকে একটু ভালোবাসা বিনিময়, মানে কেমন আছো কুশল বিনিময় করতে দেখলাম না, বা যাওয়ার সময় দেখলাম না অটো, ও যাওয়ার সময় বলছি, পরেরটুকু বলছি যে সন্টাই একটা টোটো দেখতে দিতে পারলো না মা এই গরমের মধ্যে হেঁটে হেঁটে রাত্রিবেলায়, হ্যাঁ রাত্রিবেলায় ও ভাইপোকে নিয়ে হেঁটে হেঁটে, ভাইকে নিয়ে হেঁটে হেঁটে বাড়িতে পৌঁছাতে হলো। কি ভালোবাসো না তোমরা, কি সুন্দর দেখাও না তোমরা, এত বড় ব্লগার একটা টোটো রেখে দিতে পারলো না, তোমার সন্টাই বাড়িতে ছিল না। আর এবার বলি, তুমি বাড়ির থেকে বেরোও না? বেরোও তো, মা এসছে, মাকে একটু কুটনো কুটতে দিয়ে টুক করে গিয়ে অটো টোটোতে গিয়ে গিয়ে একটু মাছ আনা গেল না? মা তো মাংস পেঁয়াজ রসুন খায় না। আমি তুমি বললে তাই বললাম, তুমি ভাল করে যদি না বলতে, তুমি যদি ফোন করে আসতে তাহলে একটু অন্যরকম খাওয়াতো। তুমি যদি কেন ফোন করে আসলে না, রাত্রিবেলা তো ফোন করলে করতে পারতে, তাহলে তুমি অনেক কিছু করতে পারতে। তুমি তো এটাও পারতে, তুমি তো ঘর কোনো মেয়ে নও, তুমি তো টুক করে বেরিয়ে একটুখানি বাজার করে নিয়ে আসতেই পারতে, একটু মাছ নিয়ে আসতেই পারতে না। কিন্তু এগুলো বলতে হবে যে তুমি ফোন করে আসলে তোমার জন্য কি করতাম, তুমি ফোন করে আসোনি তাই জন্য কৃষ্ণ বিদুরের কাছে গেছিলো জন্য শাক ভাত খাইয়েছে, তাই তুমি ফোন করে আসোনি জন্য আমিও তোমাকে আমার ঘরে যা আছে চুনো মাছ, পচা চুনো মাছই খাওয়াবো। এই হচ্ছে সন্তান, এই হচ্ছে সন্তান। সেই সন্তান আবার লিখছে, পৃথিবীর প্রতিটা বাবা মা ঈশ্বর এতটাই শক্তি সমর্থ দিক যেন সন্তানের কাছে তাদের হাত না পাততে হয়, তোমার মতো সন্তানের কাছে যেন পাততে না হয়, সেটা সবাই বোঝে, সবাই বোঝে। কারণ তোমাদের মতো, কারণ তুমি তোমার শাশুড়ি তার মেয়ের কাছে থাকে, মেয়ের কাছে থাকে, তোমার এরকম রাজপ্রাসাদ, তোমার হাজব্যান্ডেরও মা সে তো তোমার বাড়িতে কোনো জায়গা পায়নি। সত্যি কথা, তোমাদের মতো সন্তান যেন পৃথিবীতে কোনো মা জন্ম না দেয়, একদম তোমার কথাতেই বললাম। আর মাকে ফোন করে আসতে হবে সন্তানের বাড়িতে, হ্যাঁ সত্যি কথাই, এই কথাটা যদি আমার মেয়ে বা কোনো কি বলবো, কোনো মায়ের মেয়ে যদি এই কথাটা অন ক্যামেরায় এরকম করে বলতো না, আমি জানি না তারা কি করতো, বাট আমি আমার মেয়ের আর মুখদর্শন করতাম না, আমার মেয়ের আর বাড়িতে পাই দিতাম না। যে অন ক্যামেরায় বলছে একটু ফোন করে আসতে পারতে তো। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। মায়ের এই দুর্বলতাটাকে নিয়ে খেলে বেরোচ্ছ। তারপরে বললে কতদিনের নামে, মানে একটা ব্যাগ নিয়ে এসছে, বলছে লাগেজ নিয়ে এসছে, মানে মা বোধহয় অনেক দিনের জন্য চলে এসছে, তাই না? মানে সেটা অন ক্যামেরায় তোমাকে মার থেকে শুনতে হলো কায়দা করে যে তুমি কতদিনের জন্য আসলে, কতদিনের জন্য আসলে। মা বলল তা সে একদিনের জন্যই এসছে, তাই জন্য নিশ্চিন্ত হলে। controvarsy কেন চাইছো? কেন মাকে ছোট করছো? মাকে তো ছোট করছো না, নিজে ছোট হচ্ছ, নিজে ছোট হচ্ছ। কারণ সবাই জেনে গেছে তোমার মানসিকতা, যে নাকি একজন ভিউয়ার্সের সাথে এরকম ব্যবহার করতে পারে, সে যে নাকি মায়ের সাথে এরকম ব্যবহার করতে পারে, সে আর সবার সাথে কি ব্যবহার করে বোঝা যায়, বোঝা যায়। একজন লিখেছে খায় কিছুই না, কিন্তু এই এজে এসে এটাই ঠিক আছে, এটা ক্যাপশান দিয়েছো কেন লিখেছে। তাহলে ক্যাপশান কি দেবো বলো না, এখানে মাকে বিক্রি করতে হবে তো, controvarsy চাই তো, controvarsy চাই তো। তারপরে আরেকজন লিখেছে কি হলো দিদিভাই, টাকার অভাব দেখা দিল না কি? একদমই তো তাই, টাকার অভাব না, ভিউজের অভাব, একদম ভিউজ মানেই টাকা, অভাব দেখা দিয়েছে তো। নালে এই বয়সে এসে এরকম ন্যাকামি করে, যার বড় অত বড় একটা মেয়ে আছে, যে মেয়েটা ন্যাকামি করলে খুব প্রত্যেকটা ভিডিওতে দেখি ন্যাকামি, যেগুলো অবশ্য দেখি এত ন্যাকামি করে, তো অবশ্যই তাই পয়সার অভাব দিয়েছে, তাই আবার মানবরূপী দানবদের কাছে controvarsy টাইটেল ছুড়ে দিচ্ছ, একদমই তাই। মানবরূপী দানবরা ছাড়া এইসব চ্যানেল কি আছে? এইসব চ্যানেলে নেগেটিভিটি আছে, শুধু নেগেটিভ, মাকে অসম্মান করা আছে, অসম্মান করা আছে। এগুলো থেকে মানুষ কী দেখে? ন্যাকামি আছে, ন্যাকামি আছে, স্বামীকে প্রভু বলে, সন্টাই বলে, নোংরামি আছে এগুলো, আর কিছুই না। এইভাবে শো অফ করা যায় না, এইভাবে বোঝানো যায় না তোমার স্বামী তোমাকে কতটা ভালোবাসে।
এইভাবে শো অফ করা যায় না। মা এসছে, তাকে পচা চুনো মাছ রান্না করে খাওয়ানো, রাত্রিবেলা যখন ফিরলো একটা টোটো ডেকে দেওয়া না, তাকে হেঁটে যেতে হলো। জামাইয়ের সাথে একবার কথোপকথন না, চেয়ার টেবিলে তিনজনের সিট, মানে বাড়িতে আর কেউ আসবেই না কোনো দিন, ওই জন্য টেবিলে তিনটেই সিট, মা বাবা আর মেয়ে। বুঝতে পারো এইগুলো ব্যাপারগুলো, যে আমাদের সাধারণত একটা খাবার টেবিলে চারটে টেবিলে চারটে চেয়ার থাকে, মিনিমাম চারটে চেয়ার, টেবিলে চারটে চেয়ার থাকে, এক্সট্রা কেউ এসে গেলে একটা চেয়ার আমরা লাগিয়ে নিই অর্ডিনারি। সেখানে বলছে আমার তো তিনটে চেয়ার, মানে আমি, আমার বর আর আমার মেয়ে ছাড়া তো আর কোনো এন্ট্রান্স নেই, কেউ আসেই না, আসেই না। তো সেখানে বলছে যে ওখানে কি করে একসাথে বসে খাবো, আমারও তো খিদে পাবে, তাই নিচে বসে গেছে, নিচে বসে গেছে। যার বাড়িতে তিনটে চেয়ারের উপরে একটা চেয়ার নেই, সে আর যাই হোক কেমন মেন্টালিটির বোঝা যায় তো, বোঝা যায় তো। তো সে তো মানবরূপী দানবদের তো আহ্বান করবেই এইভাবে, এইভাবে ই করবেই, যাতে তারা আপনাদের ভিডিওটা দেখে, আপনাকে পয়সা দিয়ে আচ্ছা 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 দেবো দেবো দেবো। একদমই তাই, একদমই তাই। কিচ্ছু নেই ওর ভিডিওতে, দেখার মতো কিচ্ছু নেই, কিছু পাওয়ার মতো কিচ্ছু নেই। অনেক আগে ছিল, প্রথম দিকে ছিল, কিচ্ছু নেই। এইগুলো শিখবে মানুষ? মা কেন হঠাৎ করে এসছে তার জন্য কৈফিয়ত, কেন আসলে তুমি ফোন না করে? এই কৈফিয়তগুলো এই ভিডিও থেকে এগুলো শিখবে? মা আসার পরে এই চুনো পচা চুনো মাছ খাওয়ানো, মা ফিরে যাবে যখন তখন একটা টোটো না দেখে দেওয়া, রাত্রিবেলায় বয়স্ক মানুষ একটা বাচ্চাকে নিয়ে এসছে তাকে নিয়ে হেঁটে হেঁটে যাবে, এগুলো শিখবে? আর শিখবে সব ন্যাকামি কি আছে? তো ওই জন্য মানুষ কি দেখবে? মানুষ বড় বড় ব্লগিং দেখে, ব্লগ দেখে মানুষ কিছু শেখার জন্য, কিছু কিছু নেওয়ার জন্য। আর ওই ইচ্ছাকৃতভাবে এসব করছে controvarsy চাওয়ার জন্য। মা সেলাই করে খায় জন্য অনেকে অনেক কথা বলেছে, ওর কথা, এগুলো ওর মন গড়া কথা। কারণ কাজ করলে পরে তাতে কোনো লজ্জা নেই। এবং একজন লিখেওছে, কেউ বলেনি এইসব কথা, বলতে পারেই না। এটা তোমার মন গড়া ছেলে, ছোটো রকমই চিন্তা, পয়সা পাওয়ার জন্য যা ইচ্ছা তাই করছো। একদমই তাই, একদমই তাই। ও বলে না আমাকে এটা বলেছে ওটা বলেছে কমেন্টে বলেছে, কিচ্ছু না। ওর মনে যেগুলো আসে, মানে মনে যেগুলো অন্তর্দ্বন্দ্ব হয় যে এটা তো এরকম, সেটা ওর মুখ দিয়ে বেরিয়ে যায়। বোঝাতে পারলাম? এগুলো সব ও controvarsy করার জন্য এইভাবে ছুড়ে দিচ্ছে। আমার একটা মনের কথা লিখে গেছে, তাই সেটা বলি যে আমার একটা মনের কথা যেটা আমার মনে হয়েছে সেটাই বলেছে। মা কেন ফোন করে আসবে, মা তো যখন তখন আসতে পারে মেয়ের বাড়িতে। আলু সেদ্ধ ভাত খাও আর মাছ মাংস খাও, মেয়ের বাড়িতে আসবে সেটাই সবথেকে আনন্দের কথা, খাওয়াটা বড় নয়। একদমই তাই, একদমই তাই, খাওয়াটা বড় কথা না, নুন ভাতও খাওয়া যায় মেয়ের বাড়িতে, যদি মেয়ে ভালোবাসে, সেই জায়গাটা থাকে, সম্মান থাকে। আর মাংস ভাত বা মাছ ভাত দিয়েও মেয়ের কাছে যদি সম্মান না থাকে, যেমন ওর কাছে মায়ের কোনো সম্মান নেই, সেখানে মাছ মাংস খাওয়ালেও সেই সম্মান পাওয়া যায় না। মেয়ের কাছে মা নুন ভাতও খেতে পারে।
এটা কোনো ম্যাটারই করে না, একদমই তাই। তার জন্য তাকে ফোন করে আসতে হবে, ভাবা যায়। আর মায়ের সাথে যে, শাশুড়ির সাথে যে জামাইয়ের সম্পর্ক ভালো না, সেটাই ভিডিওগুলো দেখলেই বোঝা যায়। যার মা সেলাই করে খায় তার মা সোশ্যাল মিডিয়াতে নেচে খায়, বলতে বাধ্য হলাম। কেন মার সেলাই না করে খাওয়া যায় না? মানে সেলাই মানেই কাজ করেই খেতে হবে, অন্য কিছু আনন্দ ফুর্তি করে সবার সাথে। ও আবার বললো কলতলার কাকিমারা বা পাড়ার কাকিমারা কত বড় কি মেয়ে বলবো, মানে বলতে খারাপ লাগছে যে কত বড় মানসিকতা, পাড়ার কাকিমারা নাকি পিএনপিসি করে যেটা ওর মা করে না। সবাই সব পাড়ার কাকিমারা পিএনপিসি করার এখন সময় নেই। তোমার মাকে কাজ করেই খেতে হবে কেন? অনেক ভালো কাজ আছে, সেগুলো করে খেতে পারে, তুমি চালাতে পারো না। সেটা বললে তো মাকে টাকা দিতে হবে, মাসোহারা দিতে হবে, মার দায়িত্ব নিতে হবে। বাবা মরে যাওয়ার পরে মার উপরে বিশাল দায়িত্ব দিতে হবে। মা মার মতো কাজ করুক, কিন্তু তোমার কর্তব্য করো কি? করো না, জানি তো করো না। নিজের মেয়ের জন্য কর্তব্য করো। আর কত বড় মা তুমি, তোমার যা মেন্টালিটি, এখনই মনে হচ্ছে মেয়েকে ঘর জামাই করে রাখবে, এখনই মনে হচ্ছে। আর না হলে মেয়ে হয়তো একাই থাকবে, কারণ মেয়ের জন্য মাটি মানে জমি কিনে রেখেছো, এখনই বলছো মেয়ে অন্তত বলতে পারবে যেটা আমার, মানে এখন থেকে শিখিয়ে দিচ্ছ না। নিজে যেমন নিজেরটুকু ছাড়া একদম বোঝো না, মানে ওদিকে শ্বশুর শাশুড়ি দেওর ননদ কেউ না, আমার প্রভুকে নিয়ে আমি অট্টালিকায় করে চলে এসেছি, আমার, আমি কাউকে চিনি না, আমারটুকু ছাড়া, আমি ছাড়া আমি কাউকে চিনি না। মানে মেয়েকেও সেই শিক্ষায় শিক্ষিত করছো, বোঝা যাচ্ছে। আগামী দিনে তোমার মেয়েও কীভাবে সংসার করবে তোমার মতো মা থাকতে, সেটা ভাববার বিষয়। ইউটিউব যদি থাকে আর বেঁচে যদি থাকি দেখতে পাবো, হয়তো দেখতে পাবো যে তোমার মতো আর একটা মামন তৈরি হয়ে গেছে। যদি তোমার শিক্ষায় শিক্ষিত হয়, তোমার এই যে তোমার যে মানসিকতা, এই মানসিকতায় বড় হয়, তাহলে ও মনে হয় এরকমই হবে। কারণ তুমি তো তার জন্য তৈরি করে দিচ্ছ, তার জন্য জমি কিনে রাখছো। আর তোমায় কি বললে, আমার কপালে নেই এখন কি অনেক সোনা দানা নিয়ে মেয়েরা বিয়ে করে, অনেক পুরুষরা কি ভারেই পায় না, এরকম দেনা পাওনার কথা বললে তোমার একটু আফসোস মনে হলো, তোমার বাবা মা কিছু দেয়নি বা আফসোস। কি করে বিয়ে করেছো সেটা জানো তো, সেটা সোশ্যাল মিডিয়াতে আছে তো। হয়তো তুমিও যদি ঠিকঠাক তোমার বাবা মার মতে বিয়ে করতে, হয়তো তোমার সেই হাতে কানে গলায়টুকু তুমি পেতে। তা সেটা নিয়ে বলা মানে ওয়াইটির থেকে কি বলবো, ভৎসনা শোনা, আর কিচ্ছু না। নিজেকে ছোট করছো না, বাবা মাকে ছোট করছো। বাবা মার এই যে কথাগুলো বলছো না, বোঝাই যাচ্ছে। পালিয়ে গেছিলে কেন? না পালিয়ে গেলে তো তোমার বাবার যতটুকু ক্ষমতা ছিল হয়তো হাতে কানে গলায় দিয়েই তোমাকে বিদায় করতো।
controvarsy চাইছো। তা তোমার বরের নাকি অনেক টাকা, অনেক টাকা বলছে, সেখানে তোমার শাশুড়িও স্থান পায় না, শাশুড়িও কিছু পায় না, আর তোমার মাও তো জায়গা পায় না। শাশুড়ির সঙ্গে তো জামাইয়ের সেই সম্পর্কই নেই, দেখলামই না বাড়িতে শাশুড়ি আসলো জামাইয়ের কোনো কথাবার্তাই নেই। তো বরের নাকি অনেক পয়সা, এই পয়সার কোনো মূল্য আছে কি? যে পয়সায় কোনো মায়েরই কোনো ভাগ হয় না, এরকম সন্তানের খুব প্রয়োজন আছে কি? এরকম সন্তানের মায়েরা কাম্য করে কি? তা সেই সব মায়েদের তো সেলাই করেই খেতে হবে, আর সেই সব মায়েদের তো জামাইয়ের কাছেই থাকতে হবে না, নিজের দুই দুটো ছেলে থাকতে। আর তোমার মা তোমার কাছে বুড়ো বয়সে কী হবে সেটা বড় কথা না, যাদের ছেলে নেই তাদের কথা আলাদা, কিন্তু ছেলে থাকতেও তোমার শাশুড়িকে বড় ননদের কাছে থাকতে হয়, সত্যি না? বরের অনেক পয়সা, কোনো মায়েরই জায়গা হয় না। তো এইরকম পয়সার কি প্রয়োজন, কি লাভ এইসব পয়সা থেকে? শুধু সম্পত্তি বাড়ানো? হ্যাঁ, কিচ্ছু বলার নেই। যা করছো মায়ের সাথে ফিরে পাবে। তোমার মেয়ে বড় হচ্ছে দেখে যে তুমি তার দিদুনের সাথে কি ব্যবহার করছো। আর তোমার মতো হলে কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না। কিন্তু তোমার মাকে দেখে মনে হয় যে না, উনি একজন মমতাময়ী মা এবং উনি জানেন উনার মেয়ে কেমন, জানেন, ওই জন্য এই বয়সে এসেও তিনি এখনও সেলাইটা ছাড়েননি, ভালোবেসে সেলাইটা করেন এবং সেলফ ডিপেন্ডেন্ট। উনি জানেন যে তিনি যদি ইনকাম ছেড়ে দেয় তার পজিশান কী হবে অন্তত মেয়ে হয়তো দেখবে না। হ্যাঁ, পাড়ায় বাড়িতে অনেক লোক আছে, শ্বশুরবাড়ির বন্ডিং খুব ভালো, এটুকু মানে মাকে দেখেও শিখতে পারো না, না যে মা কী সুন্দর শ্বশুরবাড়িতে সবাইকে মিলেমিশে রয়েছে, আর সেটা কি সুন্দর বলো যে মা অসুস্থ হলে আগে তারা প্রাথমিক চিকিৎসা করবে, তারপরে মেয়েকে জানাবে। তাহলে বুঝতে পারছো তোমার ওই বাড়িতে তোমার কি পজিশান, তোমার আত্মীয় স্বজন কাকা কাকিমা জ্যাঠা জেঠি যারা আছেন ওই বাড়িতে, তারা তোমাকে কি নজরে দেখে বুঝতে পেরেছো? আর তুমি কতটা মার প্রতি কর্তব্যপরায়ণ বুঝতে পেরেছো? নিজে মুখেই স্বীকার করে গেলে যে আমার মার কিছু হলে, অসুস্থ হলে আগে তারা করবে, তারপরে আমার কাছে পাঠাবে, মানে আমাকে ফোন করবে। কিন্তু আমাদের এইসব জায়গায় হলে পরে আগে কিছু হলে পরে মা আগে বলবে আমার সন্তানটাকে আগে খবর দাও। হ্যাঁ, সন্তান তো আমার সন্তানই, কিছু বলার নেই। নিজের গালে নিজে চড়টা খাচ্ছ, আর কিচ্ছু না, নিজের গালে নিজে চড় খাচ্ছ। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো, দেওয়া থাকলো। চলো যদি পারি আরও একটা ভিডিও নিয়ে আসার কথা আছে ইনসাইড আউটকে নিয়ে, যদি পারি দেবো, নালে জানোই তো ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে কাটছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।